ভয় পায় মরণকে। আপনি যাই করে একটু মরণের ভয় দেখাবেন, পাগল হয়ে যাবে। একটু ভয় দেখিয়েছে, পাগল হয়ে গেছে ছাতা। এখন আবার আমাদেরকে যুদ্ধের ভয় দেখায় যে বাংলাদেশ থাকবে না। যে একটা কোলাঙ্গার সাংবাদিক আছে না রঞ্জন, একটা কার্টুন, আমার মনে হয় কার্টুন বললেও কার্টুন নয়, লজ্জা পাবে। একটা হকার সাংবাদিক নামের কলঙ্ক। আজ তিন চার দিন বলছে না বাংলাদেশ থাকবে না। আরে বাংলাদেশ থাকে থাক, না থাকে না থাক, তুই থাকবি কিনা দেখ। তোর সেভেন সিস্টার যখন হারিয়ে যাচ্ছে টের পাচ্ছিস? একটা বর্ডারের সাথে ওদের মিল নেই, পাকিস্তানের সাথে মিল নেই, চীনের সাথে মিল নেই, ভুটানের সাথে, নেপালের সাথে, আফগানিস্তানের একটা সরু পথ আছে ওইটার সাথেও মিল নেই। যেখানেই যায় মার খায়। আপনি একটু দেখেন, যেখানেই যায় ওরা মার খায়। আফগানিস্তানের সরু যে গলি আছে ওই বর্ডারে গেলেই মার খাবে, ওরা তো আল্লাহর নামে কোপাবে। পাকিস্তানে গেলে মার খাবে, ওরা আমাদের মুসলমান ভাই কোপাবে আল্লাহর নাম নিয়ে। চীনে গেলে যেহেতু বৌদ্ধ, গৌতম বৌদ্ধর নাম নিয়ে কোপাবে। মায়ানমারের এক অবস্থা, ওখানেও বৌদ্ধ। নেপালে, ভুটানে যদি ওদের সহযোগী, ওরাও হিন্দু, কিন্তু ওদের সাথে ওদের মিল নেই। এতগুলো দেশের একটা দেশে যদি ভারত ছাড়া সবগুলো দেশ চলতে পারে, বাংলাদেশও চলতে পারবে। খালি সাত আটটা আন্তর্জাতিক মানের হাসপাতাল একটু বানিয়ে দেন, দেখেন কি করে ওরা, পাগল হয়ে বাঁচবে ধরবে। কারণ আমি তো দেখেছি ওদের এমন কোন জায়গা নেই আমি যাইনি, প্রায় জায়গায় আমি ঘুরেছি। হায়দ্রাবাদ থেকে চেন্নাই থেকে শুরু করে আশপাশ যতগুলো আছে সব প্রদেশ আমি গেছি। ও শয়তানদের সব চাইতে বেশি ভয় মরণের ভয়। সেই টের পাবে যে না আমরা তো মরে যাবো, আমাদেরকে বাপ না দাদা ডাকবে। এই জন্য আমরা চাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম নিয়ে নেব। এ কথা আপনারা মুখ দিয়ে বলেছেন, সংবাদ সম্মেলন করে তওবা করে আমাদের কাছে মাফ চাওয়া লাগবে। আপনাদের একশো কোটির উপরে মানুষ থাকতে পারে, আমাদের আঠারো কোটি যথেষ্ট আপনাদের জন্য। কিচ্ছু নেই আমাদের, কিন্তু ঈমান আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি আঠারো কোটি মরি, একজন দুইজন করে নিল ছত্রিশ কোটি মরবেন। আর দেশে তো প্রায় পঁয়ত্রিশ কোটির উপরে মুসলমান আছে। সংখ্যালঘু নির্যাতনের নাম দিয়ে তামাম দুনিয়ার মোড়লদেরকে জানান যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়। এত বড় মিথ্যা কথা বলেন কোন কারণে? আজ মমতা স্বীকার করেছে, যারা মেজরিটি আছে তারা মাইনরিটি যারা আছে, ছোট যারা, এদেরকে যেন নিরাপত্তা দেয়। আপনারা কি করছেন? আমার মুসলমান ভাইরা আছে, তাদের মসজিদ ভেঙে ভেঙে মন্দির বানাচ্ছেন। বাংলাদেশে আপনি দেখান তো, আজ পর্যন্ত একটা মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে, একটা প্রমাণ দিন।
এক কথা বলে না কেন? ওরা এখন নাকি কাবা শরীফের নিচে নাকি ওদের মন্দির ছিল, ভাঙবে কাবা, দাঁত খুলে ফেলা দরকার শয়তানদের। এখন যদি সারা পৃথিবী থেকে আওয়াজ ওঠে যে ঢাকার স্বামীবাগের ইসকন মন্দির, এটা পাঁচশো বছর আগে এখানে মসজিদ ছিল, কি করবেন আপনি বলেন? আপনারা নিজেরাই তো উস্কিয়ে দেন। সাইফুল ইসলাম সোহাগকে, আলিফকে মেরে আপনারা নিজেরা উস্কিয়ে দিয়েছিলেন, মনে করছে দাঙ্গা বাঁধিয়ে দেবে। কিন্তু দেশের মানুষ পাগল, কত পাগল না। ঠান্ডা মাথায় আমরা কিন্তু মোকাবেলা করেছি, কিন্তু বারবার এরকম রাগাবেন না। মাত্র চার ভাগ হিন্দু এই দেশে আছে, আর আমরা বাকি সব আছি ছিয়ানব্বই ভাগ মুসলমান। কথা বলেন ঠিক কিনা?